মালয়েশিয়া থেকে যাদের দেশে ফেরত পাঠানো হয়েছে, তারা কোনো জঙ্গি নয়, স্পষ্ট জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তাহলে কেন তাদের ফেরত পাঠানো হয়েছে? কি বলছে বাংলাদেশ সরকার? চলুন বিস্তারিত জানি। রবিবার ৬ জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি স্পষ্টভাবে বলেন, মালয়েশিয়া থেকে ফেরত আসা বাংলাদেশিরা কোনোভাবেই জঙ্গি নয়। তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় মালয়েশিয়া সরকার তাদের ফেরত পাঠিয়েছে। তিনি আরও জানান, মালয়েশিয়ার পুলিশ যে দাবি করছে সেটি নিয়ে সরকার যোগাযোগ করছে, তবে এখনও পর্যন্ত সরকারি পর্যায়ে মালয়েশিয়া থেকে কোনো বার্তা পাওয়া যায়নি। জঙ্গি ইস্যুতে তার বক্তব্য আরও জোরালো ছিল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে এখন কোনো ধরনের জঙ্গি সংগঠন নেই। গত ১০ মাসে এই বিষয়ে কোনো তথ্যই সংবাদ মাধ্যম দিতে পারেনি, কারণ তথ্য দেওয়ার মতো কিছু ঘটেনি। তিনি আরও বলেন, আপনাদেরই সহযোগিতায় বাংলাদেশ থেকে জঙ্গি নির্মূল করা সম্ভব হয়েছে। এই সফলতার সবচেয়ে বড় ক্রেডিট আপনাদের।